Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি আজকে একটি বোরকার দোকানে এসেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন abaya বাংলাদেশে bangladesh একটা পেজ, অনলাইন পেজ, তো ওনাদের আবার একটা এই বোরকার শোরুম আছে। তো আমি এখানে আসছি আজকে। এখন ভাবলাম যে আমার ভিউয়ার্সদের জন্য যদি ওনাদেরও উপকার হয়, আপনাদের কোনো উপকার হয়, এই বোরকার দোকান থেকে আপনারা নিতে পারেন। তো আমারও খুব ভালো লাগছে, অনেক বোরকা সুন্দর সুন্দর। তো এই যে আমি এখন দেখাই ঘুরে, অনেকগুলো বোরকা আছে বিভিন্ন ডিজাইনের। এগুলো আপনাদের যদি চয়েস হয় ফোন নাম্বার দিয়ে দিব আমি, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করতে পারেন আপনারা। তো এই যে এদিক থেকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে abaya, আর এই যে পিছনের এগুলো হচ্ছে গাউন। এক একটার এক এক প্রাইস, আসলে সবগুলোর প্রাইস এখন বলার চেয়ে যাদের যেটা পছন্দ হয় সেটা ফোন নাম্বার দিয়ে দিব, সেটাতে যোগাযোগ করলে আপনাদের নিতে সুবিধা হবে বা প্রাইসটাও জানা যাবে। কিছু গর্জিয়াস abaya আছে, এই যে এগুলো eid কালেকশন, এগুলোতে নেট, নেটের ভিতরে আবার হলো জর্জেট, এই যে ডাবল জর্জেট করা, ডায়মন্ড না, ডায়মন্ড জর্জেট, আর হলো স্টোন বসানো, বিভিন্ন কালারের বিভিন্ন সাইজের আছে।
eid কালেকশন। ডায়মন্ড। হুম, ডায়মন্ড
আপনারা যারা নিতে চান যোগাযোগ করবেন।
দেখতে পারেন,
যে বিভিন্ন কালার ডিজাইন, আমি দূর থেকে ধরি তাহলে দেখতে সুবিধা হবে। উনি হচ্ছেন গাউন আবায়ার অনার, তো উনি দেখিয়ে Abaya বাংলাদেশের অনার, তো উনি কালারগুলো দেখিয়ে দিচ্ছেন।
abaya bangladesh.
এগুলো পার্টি বোরকা, যারা একটু কালেকশানে রাখতে চান পার্টি এর জন্য, বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার জন্য, তাহলে এগুলো সংগ্রহ করে রাখতে পারবেন। দামটা তেমন একটা বেশি না, রিজনেবল দাম। তুমি কি কিছু একটা বলতে, মানে দাম কয়েকটার বলে দিবা এই গর্জিয়াসগুলার? এটা কত সামনের, এটা কত?
হ্যাঁ, এটা একদম ফার্স্টে যেটা, এটা হচ্ছে আহ, এখানে কিন্তু কাজ করা নেট দেয়া আছে, আর নেটে কিন্তু পাল করা আছে। এখানে অল ওভার একটা লেস দেয়া আছে, লেসটা একদমই ঘুরাই হচ্ছে উপরে থেকে নিচ পর্যন্ত আছে। পিছনেও ব্যাক সাইডেও কিন্তু এই যে লেসটা হবে, এই লেসটা কিন্তু রিয়েল স্টোন আর হচ্ছে সিলভার কালারের পাল বসানো আছে লেসটাতে।
তো এগুলো এই স্টোনগুলো কিন্তু পড়বে না। এটার প্রাইসটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে, অনেক সুন্দর।
এগুলা হচ্ছে eid কালেকশন, আমাদের eid কালেকশন ওয়ান। আপনারা জাস্ট eid কালেকশন ওয়ানে বলো, আমাদের abaya bangladesh-এর পেজে আপনারা ভিজিট করতে পারেন। এটা লাইভ দেওয়া আছে এটা। আর এটা যেটা, এটা হচ্ছে তিন হাজার টাকা।
এগুলো ডাবল ডাবল পার্ট না এগুলো?
এখানেও কিন্তু রিয়েল স্টোন। হ্যাঁ হ্যাঁ, এটা ডাবল পার্ট। এটা এটার এই যে নিচে হচ্ছে ইনার হবে আর উপরে কোটি হবে। এগুলো হচ্ছে তিন হাজার টাকা।
খুবই সুন্দর, কালারটাও মিষ্টি কালার।
এটাতে দুইটা কালার, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে কালো।
যারা কালো পছন্দ করেন, অনেকেই বেশি কালারফুল পছন্দ করেন না, তাদের জন্য কালো, কালোর ভিতরে কালো স্টোন বসানো, তো এটাও সুন্দর। সাইজ তো অ্যাভেলেবেল আছে।
সাইজ, হ্যাঁ সাইজগুলো
কত থেকে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত নাকি
না, বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত, একান্ন থেকে শুরু হয়।
বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত?
আর একটা হচ্ছে কিমোনোর ডিজাইন আছে, এই যে এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর
এটা কোটি সিস্টেম না কি মানো?
কিমোনো। এটা এর ভিতরে কিন্তু একটা টোটালি হচ্ছে এরকম একটা ইনার হবে, আর উপরে হচ্ছে এরকম কোটি।
আলাদাই তো, কোটিটা তো আলাদা।
হ্যাঁ কোটিটা আলাদা, আর হাতে এখানে এরকম কপ দেওয়া।
আচ্ছা, এটাও যারা নিতে চান কালার চেঞ্জ করে দেওয়া যাবে, পঁচিশশো করে না?
এগুলো পঁচিশশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতে একদম যে কোনো সাইজ, এখানে একদম পাঁচচল্লিশ থেকে শুরু করে ষাট পর্যন্ত সাইজ দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
সাইজ তো অ্যাভেলেবেল আছে।
আর রেগুলার ইউজের জন্য যারা হচ্ছেন তাদের জন্য আছে, এগুলো হচ্ছে পনেরোশো টাকা করে।
যারা স্কুলে বা বাইরে হঠাৎ বেরিয়ে যেতে, মানে বাইরে হতে চান, অনেক সময় গর্জিয়াস না পরে এরকম সিম্পল কিন্তু একদম গর্জিয়াসের কমও না, তো তারা এরকম এই পাতলা, এখন গরমের দিন আসতেছে, এই পাতলা বেশি মানে শরীর দেখা যাবে এরকম না, বাট বাতাস লাগবে, খুবই হালকা পাতলা।
এগুলো পনেরোশো টাকা।
তো এই আবায়াগুলো নিতে পারেন নিত্য ইউজের জন্য।
কি মনে যেহেতু এখানে আর আচ্ছা ওই আবায়াগুলোর ভিতরে এই যে আরেকটা ডিজাইন, এটা কিন্তু পঁচিশশো টাকা।
এটাও সুন্দর, এটা পঁচিশশো না?
হুম, এখানে কিন্তু এগুলো কিন্তু রিয়েল স্টোন, এগুলো কিন্তু পড়বে না।
এটার ভিতরে আর কালার আছে?
হ্যাঁ এটাতে আরো তিনটা কালার হবে।
তোমার সামনে আমাকে একটা দেখাইছে যে ওটা অন্য কালার।
ওইটার এই ফিন, এই লাল ফিনটার ভিতরেই আরেকটা কালার হচ্ছে, এই যে ডলের গায়ে এগুলো,
লালের পিছনে একটা, লালের পিছনে।
লালের পিছনেরটা এটা, হ্যাঁ লালের পিছনেরটার কালার আছে
এই যে
অ্যাশ কালারের ভিতরে, মানে এটা ছাই কালার আর হলো নেভি ব্লু কালার, দুই তিনটা কালারই আছে। নিতে চাইলে আপনারা নিতে পারেন, অর্ডার করতে পারেন। একজন কাস্টমার আসছেন, উনি দেখেন, দেখেন আপনারা দেখেন।
এটা সাইজ তো নাই আপনার?
হ্যাঁ, করে দেওয়া যাবে সাইজ। এগুলো স্যাম্পল হিসেবে রাখছি তো, তা আপনি যদি আপনার সাইজ মতো করে নিতে।
তো আপনারা যদি নিতে চান দেশের যে কোনো জায়গায় দেওয়া যাবে এসএ পরিবহন সুন্দরবনের মাধ্যমে, আর ঢাকায় হোম ডেলিভারির মাধ্যমে। তো এখানে আমার ইয়ে শেষ করছি, আল্লাহ হাফেজ।